সত্যি বলতে কি, আমাদের বাংলাদেশি জাতিটাই হচ্ছে বেইমান আর স্বার্থপর। হ্যাঁ, বেইমান কেন জানেন? দেখেন, দেশে নিজেরা নারী, হ্যাঁ, কিন্তু তারা হচ্ছে যখন ক্ষমতায় থাকে কোনো নারী, তাদের যখন অপমান করা হয় তখন তাদের আবার খুব গায়ে লাগে। সে হোক উদ্যোক্তা হোক, ব্লগার হোক, তারপর হচ্ছে ইয়া হোক, উকিল হোক, হ্যাঁ, নারীদের তখন একেবারে জ্বলে পুড়ে যায়। ওরে বাবা রে বাবা, কত জ্ঞান আর কত জ্ঞানের ভান্ডার তাদের উতলায় উতলায় টপকায় টপকায় পড়ে। <laughs> যাই হোক, এটা বলছে কেন জানেন? এই যে জাইমা রহমানকে নিয়ে হঠাৎ করে বট বাহিনী তার ক্লাবের ড্যান্সের নাচের আর কি একটা ভিডিও প্রকাশ করেছে, ট্রল করা হচ্ছে, সমস্ত সোশ্যাল মিডিয়াতে ঢোকা যাচ্ছেন। জাইমা রহমান কে? বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রীর মেয়ে। তার জন্য ওরে বাবারে বাবা, সে উদ্যোক্তা হোক, সে হচ্ছে ব্লগার হোক, সে হচ্ছে মহিলা উকিল হোক, তারা ঝাঁপাই পড়ে গেছে। আরে জাইমারে নিয়ে তার একটা স্ট্যাটাস দিতে হবে, নারীদের পক্ষে কথা বলতে হবে, নারীদের অপমানের পক্ষে কথা হবে, নারীদের মান সম্মান নিয়ে কথা বলতে হবে, স্ট্যাটাস দিতে হবে, তবেই তো তারেক জিয়ার চোখে ভালো হইতে পারে, তাই না? অথচ এই বেইমান উদ্যোক্তা বলেন, এই বেইমান ব্লগাররা বলেন, এই বেইমান উকিলরা বলেন, দেশে এক নারী প্রধানমন্ত্রী, বয়োজ্যেষ্ঠ নারী প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে যখন নোংরাভাবে উল্লাসে মেতেছিল জঙ্গিরা, তখন তাদের ঠিক কয়টা ক্যাপশন, কয়টা স্ট্যাটাস, কয়টা শেয়ার ছিল একটু বলতে পারবেন? বা অন্যদের যখন কোনো নারীবাদী স্ট্যাটাস থাকে সেটাও শেয়ার করেছে, দেখেছেন আপনারা কেউ? তারা নিজেরা কিন্তু নারী, হ্যাঁ, একবার কি নিজেদেরকে সেই জায়গায় রেখে দেখেছে যে একটা বয়স্ক বয়োজ্যেষ্ঠ নারী, তাও আবার দেশের প্রধানমন্ত্রী, তার অন্তর্বাস নিয়ে জঙ্গিরা, সন্ত্রাসীরা, দেশবিরোধীরা উল্লাস করছে, ছবি পোস্ট হয়েছে, ভিডিও পোস্ট হয়েছে। এইসব বেইমান, এইসব বেইমান উকিল বলেন, তারপর উদ্যোক্তা বলেন, তারপর হচ্ছে হা ভোটকারী বলেন, আর হচ্ছে যাদের খুব মা বোনরে খুব সম্মান, ওরে বাবারে বাবা, নারীদের সম্মান দিতে হবে, <laughs> তাদের কাছ থেকে কোনো লেখা পেয়েছিলেন? ক্যাপশন, কোনো স্ট্যাটাস, কোনো ফেসবুকে কোনো বিশাল কোনো নারীবাদী এই ইয়া মুখস্থ বাণী পেয়েছিলেন? পাননি। শুধু তাই না, সেটি গেল হচ্ছে প্রধানমন্ত্রী, ঠিক আছে। কিছুদিন পরে হঠাৎ করে প্রধানমন্ত্রীর মেয়ের মেয়ে, মানে প্রধানমন্ত্রীর নাতনি, পুতুলের মেয়ে, সে তাকে নিয়ে ট্রল করা হলো কিভাবে? কেরালার এক মডেলের মিথ্যা বানোয়াট নোংরা ছবি দিয়ে সমস্ত সোশ্যাল মিডিয়া ছারখার করে ফেলা হলো। কি এটা? এটা পুতুলের মেয়ে, দেখো দেখো শেখ হাসিনার নাতনি একদম ল্যাংটা। কোনো নারীবাদী কি কোনো ক্যাপশন দিয়েছিলেন? কোনো উদার মানে নারীদের সম্মানকারীরা কিছু লিখেছিলেন বুঝি ইয়ে ফেসবুকে?
বিরোধিতা করেছিলেন বুঝি? উদ্যোক্তা, এই যে বাংলাদেশের উদ্যোক্তারা, হ্যাঁ, বাংলাদেশের উদ্যোক্তা আপনাদের বলছি, হ্যাঁ, শেখ হাসিনা যদি ডিজিটাল বাংলাদেশটা না তৈরি করে দিত তাহলে আপনারা এখন ওই স্বামীর ঘরে হাঁড়ি পাতিলি মাজতেন, আর নইলে কি করতেন, মানে স্বামীর পকেট মানি দিয়ে চলতেন, ঠিক আছে? উদ্যোক্তা হওয়ার স্বপ্ন আপনারা দেখতে পারতেন না, স্বপ্ন আপনাদের স্বপ্নই থেকে যেত। হ্যাঁ, হইতে পারতেন, কি হইতে পারতেন? একটি বাড়ি একটি খামার, সেটার উদ্যোক্তা হইতে পারতেন, হ্যাঁ, হাঁস মুরগি পালতেন বা মাছের খামার করতেন, বুঝাইতে পারছি? সো তখন কারো কোনো স্ট্যাটাস পান নাই আপনারা, কারণ শেখ হাসিনার তো ক্ষমতা চলে গেছে, শেখ হাসিনার এখন আর ক্ষমতা নাই, তো শেখ হাসিনার নাতনি নিয়ে কেউ প্রতিবাদ কে করবে? আর শেখ হাসিনা বেড়া হয়ে গেছে, শেখ হাসিনার মেয়ে বেড়া হয়ে গেছে, শেখ হাসিনার নাতনিও বেড়া হয়ে গেছে, তারা তো আর কোনো নারী না, নারী জাতে তারা নারী জাতেই পড়ে না। হ্যাঁ, তাদের নিয়ে কেন ক্যাপশন দিতে হবে, স্ট্যাটাস দিতে হবে, কেন নারীবাদী স্লোগান দিতে হবে, হ্যাঁ, কেন বলতে হবে যে অসম্মান করা যাবে না, মায়ের জাতি বোনের জাতি? না, কেউ এরকম জ্ঞান দিতে আসেনি, কারণ শেখ হাসিনার তো ক্ষমতাটা নেই, ঠিক আছে? এই কারণে কেউ ক্যাপশন বা স্ট্যাটাস লেখে নাই। তা তখন কি হয়েছে, এই শেখ হাসিনা নাতনিকে নিয়ে জঘন্যভাবে ট্রল করা হয়েছে, জঘন্যভাবে ট্রল করা হয়েছে, এবং বাংলাদেশের বেইমান জাতি, বেইমান নষ্ট নারীগুলা তখন চুপ থেকেছে। হ্যাঁ, চুপ থেকেছে, কারণ এই যে বললাম তো ভাই, সবই ক্ষমতা, ক্ষমতা। তা যাই হোক, পরবর্তীতে সেটা বের হলো যে এটা হচ্ছে কেরালার একটা মডেলের ছবি, এটা পুতুলের মেয়েই না। আজকে দেখেন সেই বেইমান জাতি আবার ওর বাবা জাইমার জন্য তো একবার কোমরে আঞ্চল গায়ে নাইমা পড়ছে। প্রধানমন্ত্রীর মেয়ে তো, হ্যাঁ নিয়ে তো ক্যাপশন দিতে হবে, স্ট্যাটাস দিতে হবে, হ্যাঁ পক্ষে কথা বলতে হবে, কারণ বুঝাইতে হবে তো যে আমি বিএনপি সাপোর্ট করি, আমি বিএনপি করি, তাই না? এটা বুঝাইতে হবে না? হ্যাঁ, তারেক জিয়ারে তো বুঝাইতে হবে যে আরে বাবা রে বাবা, আমার মেয়ের পক্ষে কথা বলেছে, এ তো নির্ঘাত আমাদের সুবিধা পাবার অধিকার রাখে। শোনেন, দিন শেষে আপনারা সবাই নারী, হ্যাঁ, সো নারীদেরকে কিন্তু আপনারাই এসব বানোয়াট ভণ্ডামি অভিনয় করে নিজেরাই অপমান করছেন। নারীদের সম্মান কখনো কারো জন্য কম, কারো জন্য বেশি, এটা হতেই পারে না। নারীদের জন্য যদি আপনারা লড়াই করেন, নারীদের সম্মান নিয়ে যদি আপনারা কথা বলে থাকেন, তাহলে প্রত্যেক নারীর সম্মান নিয়েই আপনাদের কথা বলা উচিত ছিল এবং উচিত বলে আমি মনে করি। কারো জন্য আপনি কথা বলবেন আর কারো যখন অন্তর্বাস নিয়ে উল্লাস হবে তখন দাঁড়িয়ে মজা লুটবেন, আরে তাহলে তো আপনিও বেড়া, আপনিও বেড়া, আপনিও নষ্টদের মধ্যে পড়েন যে যারা শুধু সুবিধার জন্য, নিজের স্বার্থের জন্য ক্ষমতা দেইখা নারীদের বিচার করেন, নারীদের সম্মানের বিচার করেন। বুঝাইতে পারছি? সময় থাকতে ঠিক হয়ে যান, আর নইলে নিজেদেরকে সমাজে বইলা ফেলেন আপনারা বেড়া, আপনারা বেডিদের আন্ডারে পড়েন না।